Your text book YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজ আমরা সপ্তম শ্রেণীর ভূগোল বইটিতে ষষ্ঠ অধ্যায় শিলা ও মাটি সম্পর্কিত যে তথ্যগুলো রয়েছে সেগুলি আমরা পড়ব। তো প্রথমে জেনে রাখা ভালো শিলা কাকে বলে বা মাটি কাকে বলে। পৃথিবীকে যদি আমরা দেখি ভালো করে, তা পৃথিবীর একদম উপরে যে স্তরটি আছে সেটা হলো গিয়ে মাটি বা ভূত্বক বা শিলামণ্ডল। তো পৃথিবীর একদম উপরে যে স্তর দিয়ে মাটিটি তৈরি হয় সেটাকে বলা হয় শিলা। আমরা যদি বইটাকে স্ক্রল করতে করতে নিচের দিকে আসি তাহলে আমরা স্পষ্টই দেখতে পাবো এখানে লেখা রয়েছে পৃথিবীর উপরের ভাগের কঠিন আবরণটা হলো শিলা দ্বারা গঠিত। আসলে বিভিন্ন খনিজ পদার্থের সমন্বয়ে গঠিত একটি যৌগিক পদার্থই হলো শিলা। এই শিলার ভিতরে কিন্তু নানান রকম খনিজ পদার্থ মিলেমিশে আছে। আমরা যে খাবার লবণ পাই, খাবার সোডা পাই, বিট নুন পাই, পেন্সিলের শীষ পাই, সেগুলো সবই কিন্তু খনিজ পদার্থের ভিতরে পড়ে। আর এই খনিজ পদার্থ দিয়েই কিন্তু শিলা গঠিত। ঠিক আছে, তা তোমরা বোঝা গেল। তো যেমন তখন তোমরা রেল লাইনের পাথর দেখেছো বা ছোটোবেলাতে স্লেটে লিখেছো, বাড়িতে মার্বেল পাথর ইউজ করো, সবই কিন্তু শিলার ভিতরে পড়ে। তো শিলাকে বিভিন্ন ভাগে ভাগ করা যায়, তার তিনটি ভাগে ভাগ করা যায়। একটি হলো আগ্নেয় শিলা, অপরটি পাললিক শিলা এবং আরেকটি হলো রূপান্তরিত শিলা। তো পৃথিবীর জন্মের সময় পৃথিবী ছিল একটা আগুনের গোলা। তারপরে আস্তে আস্তে পৃথিবী ঠান্ডা হয়ে শক্ত হয়ে তৈরি হয়েছে আগ্নেয় শিলা। অর্থাৎ কি, পৃথিবীর একদম অভ্যন্তরে আছে ম্যাগমা। সেই ম্যাগমাগুলো ভূপৃষ্ঠে কোনো ফাটল থাকলে সেই ফাটল বরাবর ভূপৃষ্ঠে বেরিয়ে আসে লাভা আকারে। সেই ম্যাগমাগুলো যখন ভূপৃষ্ঠে জমা হয়, জমাট বেঁধে এতটাই কঠিন হয়ে যায় সেগুলো আর ভাঙা যায় না, এতটাই শক্ত হয়ে যায়। এগুলোকে বলা হয় আগ্নেয় শিলা। অর্থাৎ অগ্ন্যুৎপাতের ফলে যে শিলা গঠিত হয়েছে তাকে বলা হয় আগ্নেয় শিলা। আগ্নেয় শিলার কয়েকটি উদাহরণ আছে গ্রানাইট, ব্যাসল্ট, এই ধরনের আগ্নেয় শিলা। আগ্নেয় শিলার একটা বৈশিষ্ট্য হলো আগ্নেয় শিলা কঠিন, সহজে ভাঙে না। এটা মনে রাখবে কিন্তু, আগ্নেয় শিলা কঠিন এবং সহজে ভাঙে না। এই আগ্নেয় শিলার ভিতরে যেটি পেলাম আমরা গ্রানাইট এবং ব্যাসল্ট, এই ব্যাসল্ট শিলা কিন্তু রেল লাইনের পাথর হিসেবে ব্যবহার করা হয়, বা তোমরা যেমন পাকা বাড়ি বানানোর সময় পাথর ইউজ করি বা পাকা রাস্তার পাথর, সবই কিন্তু এই ব্যাসল্ট শিলা দিয়েই তৈরি হয়।
পরে আসছে পাললিক শিলা। নামের ভিতরে কিন্তু উত্তর লুকিয়ে রয়েছে। পাললিক শিলা কী জিনিস? বহু বছর ধরে আগ্নেয় শিলা বিভিন্ন প্রাকৃতিক উপায়ে ক্ষয়প্রাপ্ত হয়ে ছোট ছোট নুড়ি কাকর বা বালিতে পরিণত হয়। আচ্ছা, আরও সহজভাবে বলি, হ্রদ, নদী, সমুদ্র প্রভৃতি জায়গাতে লক্ষ লক্ষ বছর ধরে পলি, বালি, নুড়ি প্রভৃতি সঞ্চয় হতে থাকে, ধাপে ধাপে বা স্তরে স্তরে জমা হয়। এই স্তরে স্তরে জমা হওয়ার হতে হতে বহু বছর ধরে এই যে স্তরটা জমাট বাঁধতে শুরু করে, জমাট বেঁধে শক্ত হয়ে যায়, এইটাকে বলা হয় পাললিক শিলা। অর্থাৎ কি, পলিমাটি দ্বারা যে শিলা গঠিত হয় তাকে বলা হয় পাললিক শিলা। উদাহরণ বেলে পাথর, কাদা পাথর, চুনা পাথর, এই সমস্ত পাললিক শিলার উদাহরণ। আগ্নেয় শিলার আমরা যেমন দেখেছিলাম কঠিন হয়, সহজে ভাঙে না। পাললিক শিলাতে আমরা দেখব এটি নরম হয়, সহজে ভেঙে যায়। যাদের পাকা বাড়ি আছে তারা দেখবে যখন বাড়িতে বালি আনে, বালির ভিতরে অনেক বড় বড় পাথর থাকে। পাথরগুলো ভালো করে খেয়াল করে দেখবে অনেক দাগ টানা টানা থাকে, স্তর আকারে জমা হয়, ঠিক আছে? সেগুলো সবই কিন্তু পাললিক শিলার একটা পার্ট। বেলে পাথর বা কাদা পাথর দিয়ে ঘর বাড়ি তৈরি হয়। চুনা পাথরও অনেক কাজে লাগে। সিমেন্ট ইস্পাত কারখানায় চুনা পাথরের ব্যবহার করা হয়। এগুলো সবই কিন্তু পাললিক শিলা। দেখো ছবিটা দেখো। চলে আসো নিচে, রূপান্তরিত শিলা। আমরা পড়লাম আগ্নেয় শিলা, পাললিক শিলা, এবার রূপান্তরিত শিলা। রূপান্তরিত শিলাটা কি? আগ্নেয় ও পাললিক শিলা ভূগর্ভের তাপে এবং ভূপৃষ্ঠের চাপে অনেক সময় বদলে গিয়ে রূপান্তরিত শিলায় পরিণত হয়। অর্থাৎ কি, পুরোপুরি চেঞ্জ, আমূল পরিবর্তন। একটা শিলা ছিল, সেটা চট করে অন্য শিলাতে পরিণত হয়ে যায়। আসলে চট করে হয় না, এটা অনেকটা সময় লাগে, দীর্ঘ সময় সাপেক্ষ। তো এই শিলা সহজে ভাঙে না, ক্ষয় প্রতিরোধ করে। যেমন বিশ্ববিখ্যাত সৌধ তাজমহল রূপান্তরিত শিলা, অর্থাৎ মার্বেল দিয়ে কিন্তু তৈরি। এই মার্বেল কি থেকে পাওয়া যায়? এই মার্বেল পাওয়া যায় চুনাপাথর থেকে। চুনাপাথর রূপান্তরিত হয়ে মার্বেল তৈরি হচ্ছে। আগ্নেয় শিলা গ্রানাইট রূপান্তরিত হচ্ছে নিস শিলায়। আর পাললিক শিলা শেল রূপান্তরিত হচ্ছে স্লেট শিলায়, ঠিক আছে? এখানে এই যে ছক দেখো, শিলার উৎপত্তি কোন শিলা? পলির স্তর জমে কোন শিলা তৈরি হয়? পাললিক শিলা। লাভা সঞ্চিত হয়ে কোন শিলা গঠিত হয়? আগ্নেয় শিলা। আর ভূগর্ভের তাপে ও চাপে কোন শিলা গঠিত হয়? রূপান্তরিত শিলা।
দেখো, শিলা থেকে মাটি। নানান প্রাকৃতিক শক্তি যেমন সূর্যের তাপ, বৃষ্টির আঘাত, বাতাসের ধাক্কা ও নদীর স্রোতের দ্বারা শিলা কিন্তু ভেঙে যায়। কখনো কখনো টুকরো শিলাগুলো ওখানেই পড়ে থাকে, কখনো নদীর স্রোতে বা জলের স্রোতে অনেক দূরে চলে যায়। বৃষ্টির জলের সাথে নদীর স্রোতে বাতাসের সঙ্গে পাথরগুলো ভাঙতে ভাঙতে এক জায়গা থেকে অন্য জায়গায় চলে যায়। ক্রমাগত ক্ষয় হয়ে এই ক্ষতীয় পদার্থের স্তরবিন্যাস হয়, অর্থাৎ রেগোলিথ বলে। রেগোলিথ অবশেষে নানান প্রক্রিয়ায় মাটি তৈরি হয়। মাটিতে কি থাকে না, মাটিতে থাকে বাতাস, বায়ু 25%, জলের পরিমাণ থাকে 25%, খনিজ পদার্থের পরিমাণ থাকে 45%, আর বাকি 5% এর ভিতরে থাকে অণুজীব, উদ্ভিদের পাতা, শিকড়, উদ্ভিদ এবং প্রাণীর পচে যাওয়া দেহাবশেষ, এগুলো মিলেমিশে থাকে। এগুলো কিন্তু মাটির সৃষ্টি নিয়ন্ত্রণ করে। মাটির সৃষ্টি নিয়ন্ত্রণ করে কি কি? শিলা। এগুলো কি হয়, ভবিষ্যতে মাটি কেমন হবে তা নির্ভর হয় শিলার প্রকৃতির উপরে। জলবায়ু বা উদ্ভিদ মাটি তৈরিতে প্রভাবিত করতে পারে। জলবায়ু কীভাবে প্রভাবিত করে? জলবায়ু মাটি তৈরিতে বিশেষ ভূমিকা নেয়। যেমন এক এক জলবায়ু অঞ্চলে কোথাও উষ্ণ, কোথাও বৃষ্টিবহুল, কোথাও শীতল। এই সমস্ত হওয়ার কারণে মাটি তৈরি হতে কিন্তু সময় লাগে একটু, এবং মাটির গভীরতাও বেশি হয়। ভূপ্রকৃতি, ভূমির প্রকৃতি মাটি তৈরিতে প্রভাবিত করে। ভূমির খাড়া ঢালে মাটি তৈরির সুযোগ কম। আবার কি হয়, ভূমির ঢাল যেখানে কম সেখানে ধীরে ধীরে মাটির স্তর তৈরি হতে পারে। জীবজগৎ, উদ্ভিদ এবং মৃত প্রাণীর অংশ মাটিতে খুব কমই থাকে, কিন্তু পিঁপড়ে, কেঁচো, সূচো, সাপ ইত্যাদি মাটিকে বেশি পরিমাণে থাকে। তখন কি হয়, এরা বাতাসে থেকে বিভিন্ন গ্যাস গ্রহণ করে এবং মাটিতে প্রবেশ করে, মাটির সাথে মিশে থাকে, মাটির পুষ্টি যোগায়। এগুলো হচ্ছে মাটির সৃষ্টির নিয়ন্ত্রক। ঠিক আছে, তো তোমরা যারা ভিডিওটি দেখলে, ভিডিওটি ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো এবং শেয়ার করো। যারা চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করো এবং আমাদের পাশে থাকো। আর হ্যাঁ, আমাদের টেলিগ্রাম চ্যানেল yourtextbook চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, তোমরা চ্যানেলটিতে জয়েন করো।